ছোট পর্দার অভিনয় শিল্পী সাদিয়া জাহান প্রভা ব্যক্তিগত কারণে সমালোচনায় থাকলেও কাজের মাধ্যমে বাজিমাত করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও বেশিদিন তার বিয়ে টিকেনি। প্রায় এক যুগ আগের কথা, দুই হাজার দশ সালের ষোলোই এপ্রিল দীর্ঘদিনের প্রেমিক রাজীব হাসানের সঙ্গে বাগদান হয় প্রভার। ঠিক ওই বছরই উনিশে আগস্ট প্রভা বিয়ে করেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে। তাদের বিয়ের পর রাজীবের সঙ্গে প্রভার ব্যক্তিগত মুহূর্তের কিছু ভিডিও ছড়িয়ে পড়ে অনলাইনে। রাজীবের সঙ্গে অন্তরঙ্গ হওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার পর এক পর্যায়ে বিচ্ছেদ হয়ে যায় প্রভা অপূর্বর। এরপর পর্দার আড়ালে চলে যান প্রভা। রাজীবের সঙ্গে আসলে তার কি ঘটেছিল এতদিন তা নিয়ে তেমন একটা কথা বলেননি অভিনেত্রী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ওইসব বিষয়ে কিছু তথ্য দিয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে প্রভা লিখেছেন, আমি কোনো প্রতারণা করি নাই, আমি চুপ করে থাকি বলে এই নয় যে আপনারা আমাকে নিয়ে যা খুশি তা বানিয়ে ফেলবেন। আমার শুধু মনে হচ্ছিল আপনাদের কাছে প্রমাণ করে কি লাভ, ওপরে যিনি আছেন, যার কাছে যাব, যিনি বিচারকারী, তিনি জানলেই তো হয়। তিনি বলেন, বিয়ের আগে সম্পর্ক করে যে গুনাহ আমি করেছি সেই গুনার জন্য জনতার কাছে আমি প্রতিনিয়ত মাপ চাচ্ছি, মাপ চাইব, কিন্তু যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছ থেকে অনেক সোয়াব কামাবো, কারণ আপনারা না জেনে আমাকে গালি দেন, না বুঝে আমাকে একতরফা প্রতারক বানিয়ে দিয়েছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, তিনি বিয়ের আগে যে যে গুনাহগুলো করেছেন সেটার জন্য তিনি সব সময় প্রতারিত হচ্ছেন এবং দুঃখ প্রকাশ করছেন, সেইটার উপরেই কিছু কথা এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ের আগে সম্পর্ক করে গুনাহ করেছি। ছোট পর্দার অভিনয় শিল্পী সাদিয়া জাহান প্রভা লেখেন, শোনেন, প্রথমত আমি রাজীবকে সব জানিয়ে বিয়ের কথা শুরু হয়, কারণ বিয়ের নয় দশ মাস আমার সঙ্গে রাজীবের ব্রেকআপ থাকে। আমাদের সেই আট বছরের সম্পর্কের অলমোস্ট পাঁচ থেকে ছয় বছরই ব্রেকআপ থাকতো। রাজীব আমাকে কখনোই সম্পর্ক থেকে বের হতে দিত না। এটা ওর সাইকোলজিক্যাল সমস্যা ছিল। ব্রোকেন ফ্যামিলির ছেলে ও, কারণ ওর বাবা ওর মাকে ছেড়ে খুব ছোটবেলায় অন্য এক মহিলাকে বিয়ে করেছিল। তাই হয়তো ওর মনের মধ্যে ওই জেদ ছিল যে ওকে ছেড়ে কেউ যেতে পারবে না। আর তাই এই আমাকে বিভিন্নভাবে কনভিন্স করে পার্সোনাল কিছু মুহূর্তের চিত্র ধারণ করে রাখে সে। যাই হোক, সেটা যদি আপনারা সাইবার ক্রাইমের বিভিন্ন গল্প পড়ে থাকেন যে কেমন করে ছেলেরা মেয়েদের কনভিন্স করে, তাহলে আরও ক্লিয়ারই জানতে পারবেন। তিনি লেখেন, আমি রাজীবকে অনেকবার ছেড়ে দিতে চেয়েছি, আমাদের ব্রেকআপ হয়েছে, ব্রেকআপের পরে আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, সেই বিয়ে আমি করিনি। রাজীব পড়াশোনা করতো না, আমি তাকে চিনি যখন আমি ক্লাস নাইনে পড়ি, কিন্তু আমি যখন অনার্স থার্ড সেমিস্টারে তখন পর্যন্ত সে অনার্স ফার্স্ট সেমিস্টারেই পড়ে।
কেন জানেন? কারণ সে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হতো, কিন্তু বারবার রেজাল্ট খারাপ করতো, ইউনিভার্সিটি তাকে বের করে দিত, আবার অন্য ইউনিভার্সিটি টাকা দিয়ে তিনি ভর্তি হতো, কারণ তার বাবার অনেক অনেক টাকা ছিল। ও আরেকটা কথা, রাজীব কিন্তু কোনো ইনকাম করতো না, রাজীবের বাবার টাকা ছিল। কিন্তু রাজীবের সঙ্গে আমার আরেকটা সমস্যা ছিল, সেটা ছিল যে রাজীব কোনো কিছু ইনকাম করতে চাইতো না। ওর কথা, আমার বাবার এত টাকা আছে, কেন আমি ইনকাম করতে যাব? এই জিনিস নিয়ে আমাদের প্রচণ্ড দ্বন্দ্ব হতো, সবচেয়ে বেশি পড়াশোনা নিয়ে হতো। এই সমস্ত জিনিস নিয়ে আমাদের প্রচুর ব্রেকআপ হয়েছে। তিনি লিখেন, যাই হোক, ওই ছেলের সঙ্গে আমার বিয়ের কথা হয়েছিল, আংটি বদল হয়েছিল, কিন্তু সে আংটি বদলে আট মাস আগে আমার কোনো যোগাযোগ ছিল না। ওই যে বললাম আমাদের আট বছরের সম্পর্কে ব্রেকআপই থাকতো অনেক সময়। তো বিয়ের কথা শুরু হওয়ার সময় আমি রাজীবকে জানিয়ে দিই, বিগত এতগুলো মাস আমার কার সঙ্গে সম্পর্ক ছিল, আমি সেই ছেলে, তার সঙ্গে আমার ভালো লাগা আছে, কিন্তু এটা হবার নয়, হবে না, বুঝেই গেছি। এইরকম কথাগুলো আমি তার সাথে ক্লিয়ার করে নিয়েছিলাম। আমার তখন বয়স ছিল মাত্র বাইশ বছর, মাথায় বুদ্ধি ছিল না, থাকলে তো সবার আগে রাজীবের সঙ্গে প্রেম করতাম না। প্রভা লেখেন, বুদ্ধি যদিও আমার এখনো হয় নাই, যাই হোক আমার কাছে মনে হয়েছে বিয়ে করার আগে তাকে সবকিছু জানিয়ে দিই যে কার সাথে মাঝখানে সম্পর্ক হতে গিয়ে হয় নাই। যার কথা বলছি ওনার সাথে আমার পরবর্তীতে বিয়ে হয়েছিল, পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম তাকে, এতে হিতে বিপরীত হয়েছে। আমাদের এঙ্গেজমেন্টের পর থেকে প্রায় প্রতিদিনই রাজীবের সঙ্গে আমার কথা বলা বন্ধ থাকতো, ঝগড়া হতো বিভিন্ন কারণে, প্রচণ্ড মিথ্যা কথা বলতো সে। সবকিছু মিলিয়ে আমার মন যখন কোনোভাবে মানছিল না ওকে বিয়ে করতে, আমি বারবার ওকে অনুরোধ করেছিলাম যে চলো বিয়েটা না করি, আমাদের এই বিয়ে ছয় মাসও টিকবে না। একথা আমি আমার বাসায় বলেছিলাম, কিন্তু আমার তো অনেক বয়স হয়ে গিয়েছিল, বাইশ তেইশ বছরের একটা মেয়ে বিয়ে তো করতেই হবে বলেন। যাই হোক, এই সমস্ত কথা আর নাই বলি। তিনি লেখেন, পালিয়ে গিয়ে বিয়ে করার ঘটনাটা খুব না জানা দরকার আপনাদের। যেদিন এই ঘটনাটা ঘটে তার বেশ কিছুদিন ধরে আমার আর রাজীবের খুব ঝগড়া, খুব বিশাল ঝগড়া হতো। রাজীব বুঝে গেছিল যে আমার নামটা নাই ওর মনের মধ্যে, আমি তাকে ভেঙে দিয়েছি বলে সে শুধু আংটি পরানো হয়েছিল, কিন্তু আর কিছু হয় নাই, চলো এটা এখানেই শেষ করি। কিন্তু সে নাসরবান্দা, তার উপর সাইকোলজিক্যাল সমস্যা ছিল, তার মাথায় ছিল তার বাবা মায়ের অডেল সম্পত্তি এবং বাবা মা যা করেছে সেটা নিয়ে সে সব সময় সেটা নিয়ে অহংকার করতো এবং মানুষকে তিনি সব সময় অপমানি এবং খারাপ ভাষায় গালিগালাজ করত। তিনি আরও বলেন, যাই হোক ঘটনার দিনের গল্প বলে আমার সাথে বহুদিন ধরে ঝগড়া বিবাদ কথা বন্ধ অভিমান চলে। আমার প্রথম কথা হয়েছিল চলো বিয়েটা না করে বিয়ে টিকবে না, তাই বুঝতে পারতো না, আমি বলতাম, তারপর উত্তর দিতাম তাকে ছাড়তে হতে হবে। এমনই বসে বন্ধুর সাথে সিলেটে বেড়াতে যাচ্ছিলাম, যাবার আগে আমার একটা পুরনো ফোন বা সে আমার বাসা থেকে নিয়েছিল, সেটার প্রাক্তন স্বামীর সাথে আমার একটা কনভারসেশন ছিল।
তারপর সেই ফোনে আমাকে সে ফোন দিল এবং বলল, তুমি কই, তোমাকে মিস করছি, মনে পড়ে তোমার কথা খুব। আমিও লিখছি, আমিও তোমাকে মিস করি, আমার তোমার কাছে আর এখন আসতে পারবো না। আমি আমার প্রাক্তন স্বামীকে আসলে অনেক ভালোবেসেছিলাম, এটা তো আমার অনেক আগের কথা। রাজীব আমাকে অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করতো এবং তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না এবং এটা ফাইনাল। আরেকটা কথা, রাজীবের সাথে আমার সম্পর্ক থাকাকালীন অবস্থায় যতবার ঝগড়া লেগেছে ততবারই আমাকে সে অকথ্য ভাষায় গালিগালাজ করতো এবং অনেক মিথ্যা কথা বলতো। পরবর্তীতে অবশ্যই সব কিছু ঠিক হয়ে গিয়েছিল ক্রিমিনালে, কিন্তু আমি অনেক বড় ছাগল ছিলাম যে একটা মানুষ যখন সম্পর্ক টিকে সম্পর্ক টিকে টানাপোড়েন করেন তখন ব্যক্তিগত চরিত্র নিয়ে আজে বাজে কথা বলে তার সাথে কেন আমি সম্পর্ক আবার করতে চেয়েছিলাম, এটা আমার ব্যক্তিগতভাবে খুব সমস্যা ছিল। এই জন্যই আমার আজকে এই জীবনে এত বড় একটি ক্ষতি হয়েছে এবং আপনারা আজকে আমাকে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করেন, অনেক বলেন বলেন যে আমি খারাপ মানুষ, আমি অনেক খারাপ কাজ করেছি। আসলে আমি ওই সময় যে কাজগুলো করছি এটা শুধু আমার বয়স কম থাকার কারণে এবং আমি ভালো মতো বুঝতে পারছিলাম না যে আসলে এটা করলে কি হবে, কিন্তু এখন বুঝি, কিন্তু এখন বুঝে তো আর কোনো লাভ নেই। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমের কর্মীদের নিয়েও তিনি লিখেছেন। তিনি বলেছেন যে তিনি লেখেন, আপনারা দয়া করে পত্রিকার কথা বিশ্বাস করবেন না, পত্রিকার লোকদের সঙ্গে আমার সম্পর্ক ভালো না, তাদের সঙ্গে এক জায়গায় বসলেও বা খেলেও তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। তারা খুব অসুস্থ হয়ে গিয়েছে, তাদের পত্রিকা বিক্রির জন্য তারা নানান কথা বানিয়ে বানিয়ে লিখতে হয়, স্বচ্ছন্দ বোধ করছে। প্রভা আরও লেখেন যে যাই হোক, তবে আমি এইটুকু বলতে পারি আমি কোনোদিন লিভ টুগেদার ছিলাম না। যে বাসায় আমি থাকি মানে আমার বাবা মার সাথে, সেখানে আমাদের শুটিং ব্যতীত রাত্রি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঢুকতে হতো। এক কথা, বেঁচে আছি, বেঁচে থাকবো, মহান আল্লাহ তাআলা যতদিন রাখবে ততদিন থাকবো। জীবনে চলার পথে ভালোবাসা আসতেই পারে। আপনাদের চোখে তো আবার আমি বাজে মেয়ে, খারাপ মেয়ে, বাজে মেয়ের আর বহুবার ফিজিক্যালি অবজিউট হয়েছে, কিছু বলতে চাই না আর চাইছি সম্পর্ক ঠিক হোক। আমি আবার কিছু বললে আপনারা তো বিশ্বাস করবেন না, তাই আর নতুন করে কোনো কিছু বলবো না। দীর্ঘ এই আলাপের শেষের দিকে প্রভা লেখেন, আত্মহত্যা করিনি বলে আপনারা আমাকে প্রতিনিয়ত ইন্সপায়ার করেন, মেরে ফেলতে চান, না বুঝে না বুঝে আমাকে বিভিন্নভাবে খারাপ ভাষায় গালিগালাজ করেন। তো গালিগালাজ করেন, সমস্যা নাই, আগেই তো বলেছি বিয়ের আগে একটা ভুল করার কারণে, একটা গোনা করার কারণে আজকে সারাটা জীবন খুব চলছি, মৃত্যুর আগদিন পর্যন্ত বোধহয় এই গ্লানি কখনো যাবে না, যাবেও না, এটাও বিশ্বাস করি, সেই জন্য আর কিছু বললাম না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে আমরা কিংবা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এখন এক নামে জানি যে প্রভা আসলে খারাপ মেয়ে। কিন্তু তার এই আর্টিকেলটি পড়ে আমরা যেটা বুঝলাম যে আসলে প্রভা একটি পরিস্থিতির শিকার। কারণ প্রভা যখন এই কাজটা করেছিল তার বয়স ছিল মাত্র বাইশ বছর, কিন্তু ওই বয়সে কিন্তু অনেক মেয়েই কিন্তু অনেক খারাপ কাজ করতে পারে, কারণ তখন তাদের বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা থাকে না। তো সেরকমই একটি ঘটনা ঘটেছিল, কারণ ক্লাস নাইনে থাকতে তারপর ওর সাথে সম্পর্ক হয় রাজীবের। তখনই তাদের ব্যক্তিগত কিছু কাজ হয়, কিন্তু সেই ভিডিওগুলো যে রাজীব রেখে দিয়েছিল সেটা সে জানতো না। কিন্তু জানার পরেও যখন রাজীবের ক্যারেক্টার, রাজীব মিথ্যা কথা বলতো, রাজীবের পড়াশোনা ভালো না, রাজীবের বাবা মার সমস্যা, এইসব কিছু চিন্তাভাবনা করে তার সাথে সে সম্পর্ক রাখতে চাচ্ছিল না। তখন সে জিয়াউল হক অপূর্বকে যখন গোপনে বিয়ে করেন, এই কথা যখন জানতে পারে তখনই ওই ভিডিওটা অনলাইনে ছেড়ে দেয়। আর এই ছাড়ার পরেই প্রভার জীবনে নতুন বা দুর্বিষহ জীবন চলে আসে, তার লাইফটা একেবারে ধ্বংস হয়ে যায়। প্রভা এই পর্যন্ত প্রায় তিন চারটা বিয়ে করেছেন, কোনো একটা বিয়েই তার টেকে নাই। কারণ ওই যে একটি কথা, কারণ আপনারা একটা জিনিস সবসময় বুঝতে পারবেন যে আসলে প্রভার ওই ভিডিওটা অনলাইনে পাবলিশ হয়েছে বিধায় আজকে প্রভা খারাপ, কিন্তু এরকম প্রভা বাংলাদেশের আনাচে কানাচে হাজার হাজার আছে। কারণ আজকে ওর ভিডিও পাবলিশ হয়েছে বলে আজকে খারাপ, কিন্তু যার ভিডিও পাবলিশ হচ্ছে না সে তারা কি করছে? তারা এরকম অনেক অনেক মানুষ আছে যেটা বর্তমানে এই সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তারা গোপনে করছে আর ওরটা পাবলিশ হয়েছে বিধায় আজকেও খারাপ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রতিবেদনটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।